Hey what's up guys, back to another video. কেমন আছো সবাই? নতুন আরেকটা ভিডিও নিয়ে এসে লোগো থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। একটা স্ক্যামারের সাথে আবার প্যানেল ইউজারের সাথে কথা হয়, একটা স্ক্যামার। কোনো সময় তোমরা প্যানেল বা ইউজারের আইডি কখনোই তোমরা এইভাবে গ্রুপের মাধ্যমে কিনবা না, আর কিছু করবাও না। বোকাচোদা আটকাইতে আমরা হোয়াটসঅ্যাপে ভাই আসসালামু আলাইকুম প্যানেল লাগবে না, আমি সালাম দিই বোকাচোদারে। পরে ওই অনেক অনেক কথা বলছে। পরে যে সময় লাস্টে আমি আর জানতাম না যে আটকার ভিত্তে ওই বয়সটি কেটে দিব, নাহলে সত্যি কথা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিতাম। পরে বোকাচোদা কাটতে দিছে সবগুলো, কিছু কিছু ভয়েস কাটে নাই, কিছু কিছু ভয়েস শোনাই তোমাদের, এটা দেখে বোঝো তোমরা সবাই। তো গাইজ হোয়াটসঅ্যাপ গ্রুপে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা চাই, লাইক ও সাবস্ক্রাইব সবাই করে দিবেন। কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি লাইক ও সাপোর্ট ভালোবাসা না পাই তাহলে মনটা অনেক খারাপ হয়ে যায়। এই ভাই মনে হয় লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের নিয়ে যাই, কী কী ভয়েস কেটে সব দেখাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ভাই দয়া করে একটা প্যানেল দিয়েন ভাই।
যদি তুমি এক মাসের জন্য নাও তাহলে তোমার জন্য 100 টাকা।
আচ্ছা ভাইয়া বুঝছি, আপনি আমার সাথে একটা ম্যাচ খেলেন, যদি আপনার তো 100 টাকা আমার, যদি আপনার মন চায় আমার এমনি একটা ফ্রি দিলে দিলেন, না দিলে আমার কোনো যায় না। আপনি খেলে আমাকে একটা ম্যাচ খেলবেন ভাই, খালি একটা ম্যাচ খেলে দেখবেন, দেখবো আপনি ট্রান্সফার, আপনি রিয়েল আপনি লেফটটা খালি এতটুকু আমি দেখি।
ওকে ওকে ভাই, আপনার টিম কোড দেন।
আপনার তো বড় আইডি থাকলে আনেন ভাই, আর আপনি গ্রুপ বানায়া আপনার টিম কোডটা আমার দেন, তাহলে সুবিধা হবে আমার জন্য।
ভাই শোনো, তুমি গ্রুপ বানাও, আমার কোনো গ্রুপ বানাইতে ইচ্ছা করে
বলবেন তাহলে আমার জন্য সুবিধা হবে, তাহলে আমার বন্ধুদের বললে আপনাদের সবাই, আমার অনেক বন্ধু বান্ধব আছে, তাহলে ওদের তো বললে আপনি থেকে নেওয়া মই। ভাইয়া তুমি মানে 500 এত লাগবে না, খালি আমি ঢুকে একটা সিএস খেলা দেখবো ভাই, যদি তার মনে হয় আর কোনো হ্যাক দিবা, তার মনে হয় আর কোনো হ্যাক দিবা না ভাই, বুঝছো? আমারও বড় আইডি বুঝছো ভাই, কোনো স্ক্যাম করে না ভাই, বুঝছো? তুমি গেলে আমার 500 মিনিটের লেগে একটা সিএস খেলার মতন দাও, পরে দাদা তুমি আসো পাঠালে এই গ্যাস পাত করে দিও ভাই, গ্রুপ থেকে বার করে দিয়ে বুঝছো, আবার হিরে ঢুকাইতেছে ভাই, আমি টিম করে আবার এনে তোমার দিতেছি, তুমি ঢুকেও।
আরে তুমি 5 মিনিটের জন্য খেলবা তো, বুঝছি তোমার কথা। আমার ছোট ভাইয়ের মোবাইলে রিচার্জ নাই, রিচার্জ মেরে দাও, আমি এখনই তোমার ইয়া প্যানেল বানায় দিতেছি, বুঝছো? আর ইয়া 20 টাকা রিচার্জ মেরে দিও, যত টাকা পারো। তোমার ইয়া গেমের নাম দাও, গেমের নাম আর হইলো একটা ইউজার নেম দিয়ে, বুঝছো? আর পাসওয়ার্ড আমি বানায় দিব না।
এইখান দেখলাম, দেখো আমি কলাম নাম দিছি, আমার এই নাম দিছি।
ভাই ভুয়াটা আইডি দিয়ে দিই।
পরে ওরটা শোনো।
তোমার লাগলে গেস্ট আইডি দিয়ে আসো, তুমি খেলো ওই প্যানেল দিয়ে, যে প্যানেলটা আমি বানাই, ওই প্যানেল দিয়ে যে প্যানেলটা আমি বানায় দিব, ওই প্যানেল দিয়ে খেলবা, খেলা দেখবা যে তোমার ওই গেস্ট আইডিটা যদি ব্যান হয় কি হয় না, বুঝছো? যদি ব্যান হয় তাহলে গেস্ট আইডিতে যত টাকা খরচ করছো ওই টাকা আমি দিব। তুমি তোমার গেস্ট আইডি লগ ইন করে আসো, আইসা মনে করো আমারে বলো, আর হলো আমি ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বার রিচার্জ মেরে দিও। ও ভাই, আঙ্গর মনে করো এরকম একটা অ্যাপ আছে, যে অ্যাপ দিয়ে আমরা প্যানেল বানাই, সে অ্যাপে মনে করো আঙ্গর টাকা দিতে হয়, বুঝছো ভাই? কারণ ওটা তো আঙ্গর আইডি ব্যান করতেছে না, যে ওটার থেকে আমরা ফ্রিতে বানায় বানায় সবার দিমু আর ব্যবসা করবো।
তো গাইস, ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা হাসির কণ্ঠ শোনাই, তোমাদের দেখে এটা পেট ব্যথা হয়ে যেতে পারে। হাসির একটা ভিডিও শোনাই তোমাদের। বোকাটা লাস্টে কি দিছে।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।